2 ঘন্টায় কলকাতা সহ 4 জেলায় ঝেপে বৃষ্টি, আজও ভাসবে রাস্তাঘাট, চরম দুর্যোগের সতর্কতা জারি। বৃষ্টি থেকে আজও মিলবে না রেহাই। আগামী কয়েক ঘন্টায় জেলায় জেলায় আবারও তুমুল বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিনও ভাসতে পারে শহর থেকে গ্রাম। ঝেপে বৃষ্টি নামার আগেই সতর্কতা জারি করল আবহাওয়া অফিস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ বৃহস্পতিবার 2-3 ঘন্টার মধ্যেই দক্ষিণবঙ্গে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরও বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনার জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। কয়েকটি এলাকায় প্রবল বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এই 4 জেলায় হলুদ সতর্কতা জারি করা রয়েছে। আজ দক্ষিণবঙ্গে শুধুমাত্র 4 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা থাকছে। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া ও মুর্শিদাবাদে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দিনভর। সঙ্গে ঘন্টায় 40 কিমি বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। সব জেলাতেই আজ হলুদ সতর্কতা জারি করা রয়েছে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে বৃষ্টির দাপট কমতে পারে। আবার শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির দাপট বাড়বে। অন্যদিকে আজ উত্তরবঙ্গে কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জলপাইগুড়ি, দার্জিলিং এবং মালদা সহ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। জারি রয়েছে হলুদ সতর্কতা। বাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার ও শুক্রবার ও শনিবার উত্তরবঙ্গের সব জেলায় বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার থেকে বাড়বে বৃষ্টির পরিমাণ। একাধিক জেলায় আরও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর থেকে নিম্নচাপ বর্তমানে ঝাড়খণ্ডের দিকে সরতে শুরু করেছে। আজ রাতের মধ্যেই বাংলার ওপর থেকে নিম্নচাপের প্রভাব সরে যাবে। পশ্চিমাঞ্চলের জেলার ওপর দিয়ে নিম্নচাপ ক্রমশ সরছে। সক্রিয় মৌসুমী অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপ এলাকা দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার জেরে আজও জেলায় জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা রয়েছে। নিম্নচাপের জেরে ভাসছে দক্ষিণবঙ্গ প্রায় সব জেলায়। সেই নিম্নচাপ এখন ঝাড়খণ্ড ও তার সংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমী অক্ষরেখা ও পূর্ব পশ্চিম অক্ষরেখার জেরে বৃষ্টি হচ্ছে বাংলায়। রবিবার রাত থেকেই জোরদার বৃষ্টি শুরু হয়েছিল কলকাতা শহর দক্ষিণবঙ্গের সব জেলাতেই। সোমবার সারাদিন বৃষ্টির পর মঙ্গলবারও তা অব্যাহত ছিল। এদিনও বেলা বাড়ার পরেও বৃষ্টির প্রকোপ কিছুটা কমেছে। যদিও আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে বৃহস্পতিবার ও পশ্চিমবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বৃহস্পতিবার
দক্ষিণবঙ্গে বৃষ্টির প্রকোপ কিছুটা কম থাকলেও উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে বুধবার বৃহস্পতিবার রাজ্যের 7 জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অফিস। সকাল থেকেই রয়েছে মেঘলা আকাশ। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পরিস্থিতি একটু হলেও উন্নতি হচ্ছে, কিন্তু রোদের দেখা নেই। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান ও পুরুলিয়াতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ সংলগ্ন এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। থামবে মেঘলা আকাশ।